মা, জোসেফ ভাই আমার কেক খেয়ে নিয়েছে, কি করবো বলো? আমার কেক খাবো আমি জানি না। ঠিক আছে মা, তুই কষ্ট পাস না, আমি তোকে পাশের দোকান থেকে আজই কেক এনে দেবো, বুঝলি? কিন্তু মা, আমি কেক খাইছি ঠিক আছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আমি তোমাদের থেকে ফর্সা কেন?
তোমার রং যেমনই হোক, আমরা সবাই তোমায় ভালোবাসি। আর কারোর পরিচয় তার রং দিয়ে নয়, তার গুণ দিয়ে হয়। আজ তোমার বাবা বাড়িতে নেই, ওয়েদার খুব ঠান্ডা হয়ে যাচ্ছে। তুমি কি ফায়ারপ্লেসে আগুন জ্বালানোর জন্য কিছু শুকনো কাঠ নিয়ে আসবে?
তুমি একটু তাড়াতাড়ি যাও না বাবা, তাড়াতাড়ি যাও, অন্ধকার হয়ে আসছে, এরপরে কাঠ পাবে না। হুম, ঠিক আছে মা, আমি যাচ্ছি, খাবার রেডি রেখো, এসে খাবো। কিন্তু মা আমাকে ইচ্ছে করে এই জঙ্গলের মধ্যে রোদে পাঠিয়ে দিল। আমি যদি কালো পড়ে যাই কি হবে? আমার দিকে তো কোনো মেয়েও ঘুরেও তাকাবে না। হায় হায়, আরে আমি কোথায় চলে গেলাম? হায় হায়, আমাকে তো মরুভূমিতে পাঠিয়ে দিল কে? হায়, এবার আমার কি হবে? আমার কালো পড়ে যাচ্ছি, আমার গায়ের ছাল জ্বলে যাচ্ছে। প্লিজ আমাকে জল দাও না, জল দাও।